ছাত্রদলের জেলার যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ইউনুসকে অতর্কিতভাবে গুলি করা হয়েছে।
লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস খানের উপর সন্ত্রাসী হামলার ঘটনায় রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। আজ শনিবার বিকেলে রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র ও উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশে এই নিন্দা জ্ঞাপন করেন সবাই।
দেশের মধ্যে একটা অরাজকত সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করার জন্য আমরা এই সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল এবং আমরা এই যুবদল যতদিন রামগঞ্জে থাকবো, যুবদলের রক্ত থাকবো, আমরা এই।
উল্লেখ্য, গত পাঁচ ফেব্রুয়ারি বিকেল চারটার সময় চণ্ডীপুর এলাকায় ছাত্রদল নেতা ইউনুসের উপর সন্ত্রাসী বাহিনী উত্তর ফতেপুর বড়বাড়ির সামনে অতর্কিত হামলা চালায়। চিহ্নিত সন্ত্রাসী ও ডাকাত রবিনের নেতৃত্বে দুইটি মোটরসাইকেলে চারজন দুর্বৃত্ত এই হামলায় অংশ নেন। হামলার সময় ইউনুসের সঙ্গে হামলাকারীদের ধস্তাধস্তি হয়। এতে গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে ছিটকে পড়ে। খবর পেয়ে রামগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ফরহাদকে আটক করে। এই সময় একটি দেশীয় তৈরি এলজি ওয়ান শুটার উদ্ধার করেন রামগঞ্জ থানার পুলিশ। তারই পরিপ্রেক্ষিতে লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস খানের পক্ষ থেকে আজকে রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের পক্ষ থেকে সবাই তীব্র নিন্দা জ্ঞাপন করেন। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.